Hey guys, this is Arif from Life Travel and Food. আমরা আজকে যাচ্ছি Mount Cottrell. Mount Cottrell হলো আমাদের বাসা থেকে জাস্ট 2-3 কিলোমিটার বা 5 কিলোমিটার দূরে হবে ম্যাক্সিমাম, বা 10 কিলোমিটার হতে পারে। ওইখানে যাব যে আমরা মাউন্ট কট্রেলের পাশ থেকে ড্রোন 360 ডিগ্রি ভিউ একটা নিতে চাই ওই মাউন্টের এবং ওর নেবার যে এরিয়াটা আছে সেটার। সো আশা করি আপনারা এটা পছন্দ করবেন। বাট চলেন যাই যে এটা ক্যাপচার করি। অলরাইট গাইজ, সো আমরা অলরেডি, আমি, আমার মেয়ে আর আমার ছেলে তিনজন আমরা রওনা দিলাম। আমাদের যেতে টাইম লাগবে 10 মিনিটের মতো। সো আমরা যাওয়ার আশেপাশের ভিউটা আপনাদেরকে কভার করতে চাই, আর ওইখানে যেহেতু আমি ড্রোন উড়ায় পুরোটা দেখাবোই আপনাদেরকে। আশা করি ওখানে ড্রোন উড়ানোর কোনো পারমিশনের ঝামেলা হবে না। আমি চেক করে নেবো যদিও অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে যে ড্রোন ওখানে অ্যালাউড কিনা ফ্লাই করার জন্য। I hope that it is. তো চলেন যাই Mount Cottrell. গাইজ, সো আমরা Mount Cottrell, আপনারা দেখতে পাচ্ছেন উঁচু যে জায়গাটা, ওটা Mount Cottrell. আর রাস্তাটার অবস্থা দেখেন, পুরোপুরি রিমোট রাস্তা, কাঁচা রাস্তা বলা যায়। সো স্মুথ জার্নি বলা যায় না, বাট আমরা যাবো, ওর গোড়াই যাব, একেবারে মাউন্ট কট্রেলের পাদদেশে। ওখানে থেকে আমরা ড্রোন উড়িয়ে আপনাদেরকে দেখাবো। দেখতেছেন ওই পাশ দিয়ে আর একটা ট্রাক আসতেছে, ধুলা উড়ায়, একটা মানে ওয়াইল্ড ফিলিংস দিতেছে আর কি। So yeah, it's exciting. Let's go and share the full experience. Guys দেখেন রাস্তার উপর দিয়ে এই যে ভেড়া যাচ্ছে, শিপ যাচ্ছে আর কি, খুবই রিস্কি কিন্তু। সো এসব রাস্তা দিয়ে যখন আপনারা আসবেন, হ্যাঁ, খুব কেয়ারফুল, কারণ এরা কিন্তু একেবারে ওপেন প্লেস, ওপেন মানে চারিপাশে মাঠ আর মাঠ, এবং এখানে শিপ, তারপরে ঘোড়া, তারপরে গরু, মানে চারিপাশে ফার্মল্যান্ড আর farmland. So you have to be little bit careful. যদি আপনি 80 কিলোমিটার বেগে আসেন, তখন সাডেনলি যদি এরা চলে আসে না, তা খামাখা একটা অ্যাক্সিডেন্ট হবে আর কি, বুঝছেন তো? হে গাইস, সো আমরা মাউন্ট কট্রেলের পাদদেশে চলে এসেছি। দূর থেকে আমি দেখাবো জুম করে, কিছুটা দেখা যায় কিনা, ওখানে শহরটা পর্যন্ত দেখা যাচ্ছে আর কি, যেহেতু এটা অনেক উঁচুতে অবস্থিত আর কি। আর এই পাশে আছে সেই Mount Cottrell, যেটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। চলেন বাইরে যাই। সো গাইজ, আমি আপনাদেরকে দেখাই শহরের একটা গ্লিমস এখান দিয়ে। সো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে আসতেছে শহরের একটা রেখা। আরও জুম করলে আরও সামনে যাবে।
এখন তো মনে হয় ক্লিয়ার ফুটে উঠছে আর কি। এটা কিন্তু বেশ দূরে কিন্তু, বুঝছেন, কিন্তু যেহেতু আমি অনেক উপরে আছি, সো শহরের ক্লিয়ার একটা ভিউ চলে আসতেছে। আর এই হচ্ছে সেই রোড, যে রোড বরাবর আমরা আসলাম। আর মাউন্টটা হচ্ছে এই, এটা একটুখানি খুবই যে ভালো পরিবেশ আমি বলবো না, এখানে সাপ খোপও থাকতে পারে, so you have to be very careful, কারণ এই এলাকায় মানুষ কিন্তু এভাবে আসে না। আর এর মাথাটা হচ্ছে এই, সো ওপর থেকে কিন্তু একটা বিশাল ভিউ আসে। এই পাশে কিসের সাউন্ড হচ্ছে, মানুষ কাজ করছে আসলে। সো এখান দিয়ে আমি আমার ড্রোনটা তুলতে চাই, ঠিক এই বরাবর উপরে তুলে দিব, দিয়ে আমি যতটুকু একটু ওপর থেকে পুরাটার একটা মোরাললেস একটা 360 ভিউ নেওয়া যায় কিনা সেটা আপনাদেরকে দেখাবো এখন। হ্যাঁ গাইজ, খুবই উইন্ডি মোটামুটি, তারপর আমি ড্রোন উপরে উঠাবো। সো আশা করি কোনো সমস্যা হবে না, আমার সাউন্ড শুনতে পাচ্ছেন। আর আমরা আসলে পাদদেশ থেকে কিছুটা নিচে নেমে আসছি, because ওইখানে উঠানোর মতো পরিস্থিতি ছিল না, চারিপাশে খুবই ডাস্ট এবং কাদা এবং গাছগাছালিতে মানে ওপরটা ভরা ছিল, যার কারণে আমরা একটুটা নিচে আসলাম। আসার পরে আমরা উঠাবো আর কি, ওপর থেকে কিছুটা দেখানোর চেষ্টা করবো আর কি। ওইভাবে হয়তো বা না দেখা গেলেও যতটুকু এই ভিউটা দেখা যায়, পুরো এই ভিউটা 360 ভিউটা দেখেন, পুরোটাই মাঠ, আর এখানে সব শিপ সব চলতেছে আর কি, সবই কৃষি শিপ আর কি, মানুষজন এগুলো চাষ করে এখানে, মানে ফার্মিং করে আর কি। তো যতটুকু দেখানো যায় আর কি, আমি ততটুকু দেখানোর চেষ্টা করব।
Hey guys, so that's it. আজকের মতো এই পর্যন্তই। খুবই কুইক একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনারা এটা পছন্দ করবেন আর আমাদেরকে জানাবেন কী ধরনের কন্টেন্ট আপনারা কি মাইগ্রেশন বা অস্ট্রেলিয়ার ভিসা রিলেটেড কন্টেন্টে বেশি আগ্রহী, নাকি ঘোরাঘুরি আগ্রহী, নাকি মার্কেট, নাকি রেস্টুরেন্ট ভিজিট, মানে যে কোনো কিছু। আমাদের তো life travel and food, so এদের ডাইমেনশন বা অনেক ধরনের কন্টেন্ট আমরা আসলে দিতে পারি বিভিন্ন টাইপের। এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। সো আমরা রিলাই করবো আপনাদের মতামতের উপরে আসলে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে সামনের একটা ভিডিওতে। Bye bye.